Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, কামনা বাড়াতে ভায়াগ্রা নয়, আমলকি খান। আমলকির ফল, পাতা ও ছাল থেকে তৈরি পরীক্ষামূলক ঔষধে কিছু রোগ নিরাময়ের প্রমাণ পাওয়া গেছে। আমলকির অসংখ্য গুণ আছে, তার মধ্যে একটা হলো এ ফল রিপ্রোডাক্টিভ হেলথ বা প্রজনন ক্ষমতার উন্নতি ঘটায়। আমলকি কামনাকে বাড়িয়ে দেয়, ফলে আপনার সেক্স লাইফের উন্নতি ঘটে। এ ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা পুরুষদের স্পার্ম কাউন্ট বাড়িয়ে দেয়। তাই যারা সেক্স বাড়াতে চান বা এই শক্তি কম রয়েছে, লো স্পার্ম কাউন্ট, তারা ভায়াগ্রা না নিয়ে নিয়মিত আমলকি খাওয়ার অভ্যাস করুন, উপকার পাবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার লিবিডো অনেকটা বেড়ে যাবে। আসুন জেনে নেই কিভাবে আমলকি সেক্স লাইফ উৎস এবং রঙিন করতে সাহায্য করে। শুধু পুরুষরা নয়, যে নারীরা সাদাস্রাব, হোয়াইট ডিসচার্জ সমস্যায় ভোগেন, আমলকি শুকিয়ে তা গুঁড়ো করে মধু দিয়ে নিয়মিত খেলে উপকার পাবেন। পুরুষরা আমলকির জুস সকালে খালি পেটে বা সন্ধ্যায় খেতে পারেন। সেক্স লাইফ উৎস এবং রঙিন করতে আমলকি পাউডার মিশিয়ে দুধ খেতে পারেন। আপনার অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, এগুলো শুধুমাত্র ঘরোয়া টোটকা। যদি কোনো সমস্যা থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.